আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার রাসেল তালুকদার HADI TEX CHEM পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো, আমাদের আমাদের ইম্পোর্টেড কিছু প্রোডাক্ট আছে যেগুলো বিষয় নিয়ে আমরা রেড admixer এবং কনস্ট্রাকশনের যে যে অ্যাড মিক্সারগুলো আছে এবং কনস্ট্রাকশন যে কেমিক্যালগুলো আছে সেগুলো আমরা কিছু কিছু আইটেম আমরা ইম্পোর্ট করতেছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে র মেটেরিয়াল সংগ্রহ করে আপনারা রেডি প্রোডাক্ট করতে পারেন। আর আমরা আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Armanitola, Mitford, Dhaka, বাংলাদেশ। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সারা দেশ ব্যাপী আমরা ট্রান্সপোর্ট এবং কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি, ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আমাদের দোকানে আসুন, দেখুন। আর আপনারা মনে রাখবেন, আপনারা যদি কোনো ফর্মুলেশনের প্রয়োজন হয়, আমরা বিআইটিটিসি ট্রেনিং সেন্টারের মাধ্যমে আমাদের বিভিন্ন কেমিস্ট আছেন এখানে এখানে ফর্মুলেশন আমরা দিয়ে থাকি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আপনাদের বিভিন্ন সমস্যা আমাদের সঙ্গে পরামর্শ আপনারা করতে পারবেন। আর আপনাদের যদি যে কোনো র মেটেরিয়ালস লাগে, আমরা যে ডিসক্রিপশন বক্সে আমরা লিস্ট দিয়ে লিস্ট দিব, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর একটা কথা মনে রাখবেন, যদি বীজ ভালো হয় তার গাছ ভালো হয়, আর র মেটেরিয়ালস ভালো হলে অবশ্যই আপনাদের প্রোডাক্টগুলো ভালো হবে। আর আমি ইঞ্জিনিয়ার রাসেল তালুকদার আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি যে আপনাদের আমাদের যে র মেটেরিয়ালসগুলো আছে অবশ্যই কোয়ালিটি সম্পন্ন এবং প্রাইসের দিক থেকে অবশ্যই আমরা লো প্রাইসে দিয়ে থাকবো ইনশাআল্লাহ। আর আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বারে তো আছেই। আর আপনারা যারা উদ্যোক্তা আছেন, নতুন করে যারা বেকার উদ্যোক্তা আছে ঘুরে বেড়াচ্ছেন, তারা ব্যবসা ব্যবসা করার জন্য আসুন। আপনাদের যদি বিজনেস কোনো গাইডলাইন লাগে বা ফর্মুলেশনের প্রয়োজন হয়, আপনারা শুধু রেডিমিক্স বা কনস্ট্রাকশনের আইটেম নিয়ে যারা কাজ করতে চাচ্ছেন তারা আমাদের ডিসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া নাম্বার থেকে আমাদেরকে যোগাযোগ করুন আমাদের সাথে, তাহলে আপনারা বিভিন্ন ফর্মুলেশন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এবং র মেটেরিয়ালস তো পাবেনই। আশা করি আপনাদের কাছ থেকে র মেটেরিয়ালস যা পাবেন তাই আপনাদের কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট হবে। আমাদের দেশকে কোয়ালিটি সম্পূর্ণ র মেটেরিয়ালস আমরা ইম্পোর্ট করে থাকি। আপনারা আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনারা যদি কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট করেন, দেখবেন যে আপনাদের একটা সুনাম বয়ে নিয়ে আসবে ইনশাআল্লাহ। এই সুবিধার্থে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে পারবো, আপনাদের কর্মসংস্থান তো হবেই, বাংলাদেশকে একটা সারা পৃথিবীর মধ্যে রোল মডেল হিসেবে আমরা তৈরি করতে পারবো। আর বেকার সমস্যা যেগুলো আছে আমরা অবশ্যই সমাধান করতে পারবো। অনেক ব্যবসায়ী আছেন যারা র মেটেরিয়ালসের অভাবে অনেক ফ্যাক্টরি, রানিং ফ্যাক্টরিও বন্ধ হয়ে যায়, কারণ প্রোডাক্ট কখনো ভালো কখনো খারাপ আসার কারণে তাদের মার্কেটের একটা এমন একটা দুর্নী দুরবস্থা হয়ে যায়, কোনো ট্রাস্টেবল কোনো সাপ্লায়ার খুঁজে পায় না। আমি আমি মনে করব যে HADI TEX CHEM যেহেতু স্বনামধন্য একটা প্রতিষ্ঠান, দীর্ঘদিন থেকে ব্যবসা করে আসতেছে, সেই ক্ষেত্রে আপনারা র মেটেরিয়ালসগুলো অবশ্যই কোয়ালিটি সম্পন্ন পাবেন ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের ব্যবসা অবশ্যই আমরা দোয়া করি যে আপনাদের ব্যবসা এগিয়ে যাবে। আর যারা যারা অলরেডি বিজনেস করতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন, আর মার্কেটের আমাদের কোয়ালিটিগুলো দেখুন, আমাদের প্রাইসগুলো দেখুন। যদি আমাদের কোয়ালিটি এবং প্রাইসে আপনাদের ম্যাচ হয়, তাহলে অবশ্যই আমাদের আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেহেতু আমরা ইম্পোর্ট করে থাকি, আপনারা চাইলে ফর্মুলেশনগুলো তো নিতেই পারতেছেন। আর তাহলে আজকে আর কথা বাড়াবো না, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। ডিসক্রিপশন আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের দোকানে আসুন, আপনাদের চায়ের এবং কফির দাওয়াত থাকলো আমাদের দোকানে। আর আমাদের সেল সেন্টার আমাদের নারায়ণগঞ্জ টান বাজার এবং ঢাকা Armanitola মিটফোর্ড মিটফোর্ড এখানে আসবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।